ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে, তবে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাতে পারে বলে হুঁশিয়ার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে Trump বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধ করেছি কারণ আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রেখেছি। তারা যদি আবার শুরু করার কথা বলে, সেটা তাদের জন্য খুবই বিপজ্জনক কাজ হবে, কারণ আমরা ফিরে আসব। তিনি আরও বলেন, যেই মুহূর্তে তারা শুরু করবে আমরা ফিরে আসব, এবং আমি মনে করি তারা সেটা ভালোভাবেই বোঝে। গত তেরোই জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। এর চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টা জবাব দেয় তেহরান। এরপর বাইশ জুন সকালে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং সরাসরি সংঘাতে জড়ায়। এর পরদিন রাতে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এতে কোনো হতাহতের ঘটনা বা বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। পরে প্রেসিডেন্ট Trump ঘোষণা করেন, Israel ও ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চব্বিশ জুন থেকে তা কার্যকর হয়। Sharmin Shimu, Varendra television.
ماشاءالله لا حول ولا قوة الا بالله العلی العظیم. هدیه پیشوای آقا بقیت الله الاعظم ارواحنا فدا. زمان بزنگارو تمام شده است. عملیات شلیک موشک نخبگان خیبر با رمز یا فاطمه الزهرا، یا فاطمه الزهرا، یا فاطمه الزهرا. شمارش معکوس: ده، نه، هشت، هفت، شش، پنج، چهار، سه، دو، یک.
বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।